Hello viewers, welcome to my blog. আবারও তোমাদেরকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে আমার ভিডিওর টপিক তোমরা বুঝতে পেরেছো। তো গাইস, দেখতে পাচ্ছ আজকে আমরা পুকুরের ধারে সবাই উপস্থিত হয়েছি কি কারণে, সেটা আশা করি তোমাদেরকে আর বলে দিতে হবে না। তো তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে একটা পুকুর কিভাবে রেডি করে তাতে ধানি মাছ ছাড়তে হয়, সেটা আমি বলেছিলাম। এবং তারপরে আমি আমার অন্য একটা পুকুরে ডিম ফেলা ছিল রুই মাছের, সে ডিমগুলো জাল টেনে আমি দিয়েছিলাম, সেটা দেখানো সম্ভব হয়নি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে সেই মাছগুলো কেমন বেড়েছে এবং এই কুড়ি দিনের মধ্যে মাছগুলো কতটা টেনেছে এবং খাদ্যগুলো দেওয়ার পরে মাছগুলো কেমন সুস্থ আছে, সেগুলো সম্পূর্ণ ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, দেখতে পাচ্ছ জালওয়ালা সব চলে এসছে একটু আগে। তো এখন জাল টানা হবে, জাল টেনে দেখবো যে মাছগুলো কতটা টানে। আমি সেম মাছ আমি আলাদা একটা পুকুরে দিয়েছিলাম, তা অনেক ভালো জন্মেছে মাছগুলো এবং অনেক ভালো বেড়েছে। তো জালটা আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছি এবং ক্যামেরাম্যান ভিডিও করছে। তো গাইস, জালটা এইভাবে প্রথম নেট জাল দিয়েছিলাম, নেট জাল দিয়ে মাছগুলো উত্তোলন করেছিলাম। উত্তোলন করার পর বেসিক্যালি এই পুকুরে ছেড়ে দিয়েছিলাম। তো এখন এখান থেকে মাছগুলো একবার ঘেঁটবো, ঘেঁটে এতে পটাশ দিয়ে মাছগুলো চাঙ্গা করে দেব, যাতে মাছের কোনো ঘা কিংবা আলাদা কোনো রোগ সংক্রমণ না হয়। সেজন্য মাছগুলো থেকে কুড়ি দিনের মধ্যে মাছগুলো আরো বড় হয়ে যাবে। তারপর মাছগুলো সব বিক্রি করে দেব। দিয়ে আবার ফের দ্বিতীয়বার ডিম ফেলা হয়েছে, সেই ডিমের মাছগুলো এতে আমি ফের তুলে দেব। গাইজ, অলরেডি জাল টানা হয়ে গেছে, মাছ অলরেডি মাছ অলরেডি উঠে এসছে। এবং আমার এর আগে যে পুকুরটা জাল টানা হয়েছে সেই পুকুরে মাশাআল্লাহ মাছগুলো অনেক বেড়েছে, কিন্তু এ পুকুরে আশেপাশে অনেক গাছপালা আছে, সেই জন্য খাদ্য একটু শর্ট হয়ে যাচ্ছে জায়গা। তো এই পুকুরে মাছটা একটু কম টেনেছে। এই পুকুরে রুই মাছ এবং কাতলা মাছটা একটু কম আছে, আর রুই আর কালপোষের চাপটা একটু বেশি আছে। তো গাইজ, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আবারও দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো।